দুই হাজার পঁচিশ সালে কানাডার জব ভিসা কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে ইন্টারভিউ দিবেন, সকল ডিটেলস থাকবে, অথবা কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে দুই হাজার পঁচিশ সালে কানাডার জব ভিসা কিভাবে আবেদন করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, এই রিলেটেড অসংখ্য ভিডিও আমার চ্যানেলে পাবেন। শুধু তাই নয়, আজকে স্পেসিফিক মূলত কিভাবে আবেদন করবেন এবং প্রস্তুতি নেবেন এটার সম্বন্ধেই মূলত কথা বলবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো যে মূল আলোচনায়। এর আগে ছোট একটা কাজ করে ফেলুন, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ান মিলিয়ন যখন ফ্যান ফলোয়ার থাকবে তখন কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে অর্থাৎ নিজের টাকা খরচ করে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। সেটার অংশীদার হিসেবে সেটা আপনিও হয়তো বা হতে পারেন, অথবা আপনার ফ্যামিলি পরিবার। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব, অথবা আপনার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে। সুতরাং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারবেন ওয়ান বাই ওয়ান। তো কানাডাতে আপনি জানেন যে বেশ কিছু বছর লাইক দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালেও অনেক অনেক এমপ্লয়ি বা কর্মী কিন্তু কানাডাতে গভর্নমেন্ট নিয়ে থাকে। শুধু তাই নয়, আপনারা আরও একটি বিষয় জানবেন যে আসলে শুধু কানাডা অস্ট্রেলিয়া নয়, অন্যান্য দেশেও কিন্তু নিয়ে থাকে। তো এটা কিভাবে নেয় বা কি পদ্ধতি সেটা সম্বন্ধে আমি আলোচনা করব। প্রথমত আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে তিনটা পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি প্রবাসে যেতে পারেন এবং আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে কোনো লটারির মাধ্যমে আপনি যেতে পারেন। নাম্বার টু হচ্ছে সরকারিভাবে, অর্থাৎ গভর্নমেন্ট বা বাংলাদেশ যে গভর্নমেন্ট রয়েছে, সরকার রয়েছে, তাদের মাধ্যমে আপনি যেতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে নিজের টাকা খরচ করে বেসরকারিভাবে, অর্থাৎ আপনার এজেন্সির মাধ্যমে, অর্থাৎ টাকা খরচ করে। হ্যাঁ, এই তিনটা ওয়েতে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, এটা কিন্তু আপনারা জানেন প্রিয় ভাই ও বন্ধুরা। তো যাই হোক না কেন, আমি আজকে দুই তিনটা ব্যাপার নিয়ে মোটামুটি আলোচনা করতে যাচ্ছি। তো শুরুতে যেটা বলবো যে আসলে কানাডায় যদি আপনি জব চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খুঁজতে হবে এবং কোন কাজের চাহিদা কিরকম রয়েছে, কোনটার জন্য কি কি কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশন অনুযায়ী আপনি ইলিজিবল কিনা, অর্থাৎ আপনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি কিনা, বা আপনি কোন কাজটা ভালো পারেন সেই কাজের জন্য আপনি প্রস্তুত কিনা, বা সেই কাজটা আপনি প্রপারলি পারবেন কিনা, এই একটা বিষয় কিন্তু থাকবে। তো আরো একটা বিষয় যে জব সাইটগুলো আমি নাম বলবো আজকে এবং আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষের দিকে যে আপনি জব ব্যাংক কিভাবে খুঁজবেন বা জবের জন্য কোন কোন জব কি কি কন্ডিশন চেয়েছে, কি কি কাজ, হ্যাঁ, বা কত টাকা স্যালারি, এই রিলেটেড আপনি কিভাবে জানতে পারবেন, এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিছু জব সাইটের নামও আমি আপনাদেরকে জানাবো। সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল দিয়ে দেখে দেখে আপনি চাইলে কিন্তু আপনার নিজের স্বপ্নটা পূরণ করতে পারেন। এবং সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিভিটা, অর্থাৎ সিভিটা প্রস্তুত করা। এটা চাইলে কিন্তু আপনি নিজে নিজে প্রস্তুত করতে পারেন সিভিটা এবং কাভার লেটারটা মেইন, হ্যাঁ, এই দুইটা কিন্তু বিষয় দাঁড়াবে। এই কাভার লেটারটা আপনি কীভাবে লিখবেন সেই রিলেটেড একটি ভিডিও দেওয়া থাকবে ইনশাআল্লাহ, অথবা আপনি নিজে নিজে ইউটিউব ঘাটাঘাটি করেও দেখতে পারেন। আর যদি কোনো কোম্পানি বা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন সেটাও আপনি পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং সব বিদেশি কিন্তু আরও একটা বিষয় যে আসলে আমরা বাংলাদেশে যেভাবে জব অ্যাপ্লাই করি এটা কিন্তু এরকম না। আসলে দেখেন বিডি জবস বা অন্য কিছু প্রতিষ্ঠান বা কানাডা সিভি ব্যাংক, তো বিদেশি সিস্টেমটা সম্বন্ধে যদি আমি আপনাদেরকে বলি যে এটা কিন্তু ফিল্টারিং সিস্টেম। ধরেন আমাদের কোম্পানিতে এক হাজার সিভি জমা পড়লো বা এক লক্ষ পড়লো বা দশ হাজার, এনি how ধরেন ধরে নিলাম এক হাজার, তো এটা হচ্ছে ফিল্টারিং সিস্টেম, মানে একটা ক্লিক করলে সফটওয়্যারে এটা কিন্তু চলে আসবে যে কত পার্সেন্ট জবটা মেসিং হয়ে থাকে আমাদের এই রিলেটেড। তো সেক্ষেত্রে কিন্তু তারা একটা একটা করে পড়ে পড়ে কিন্তু আপনার সিভিগুলো তারা দেখে না, তারা দেখে ফিল্টারিং যে সিস্টেম যে কত পার্সেন্ট মিল রয়েছে। সুতরাং আপনারা ওইভাবে সিভিগুলো জমা দিবেন এবং ফিল্টারিং সিস্টেম অনুযায়ী দেখে কিন্তু অনেক সময় অনেক ডাক পড়ে। হ্যাঁ, এই একটা বিষয়। এবং আরও একটা বিষয় আমি আপনাদেরকে জানাবো যে কানাডা জব ব্যাংক দেখে কিন্তু প্রতি মাসে শত শত হাজার হাজার কোম্পানিতে অ্যাপ্লাই করেন, কিন্তু না, অবশ্যই আপনি যাচাই বাছাই করে একটু সময় নিয়ে আপনি পাঁচ দশটা কোম্পানিতে কিন্তু অ্যাপ্লাই করলে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সাকসেস হবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন, কারণ দুই হাজার পঁচিশ সাল মিলে কিন্তু অনেক আপডেট চলে এসেছে। সুতরাং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনি পাবেন। এবং শত আরও একটা বিষয় যেটা চার নাম্বার আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আসলে দেখেন যাদের সার্টিফিকেট রয়েছে জেএসসি, এসএসসি, এইচএসসি, ইন্টার, হ্যাঁ, বা বিবিএ, এমবিএ, মাস্টার্স বা যে কোনো, হ্যাঁ, বা ডক্টরেট ডিগ্রি বা নার্স বা যে কোনো কিছু, হ্যাঁ, এলএলবি যে কোনো কিছু থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সার্টিফিকেটটা আপনার যেটা করতে হবে ইসিএ করতে হবে। ইসিএটা কি এই রিলেটেড একটি ভিডিও আমাদের দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এর বাইরেও আপনি যদি ইউটিউবে ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এটা হলো অথেন্টিক কিনা এবং অরিজিনাল কিনা। এটা অলমোস্ট এটার জন্য কস্ট পড়বে দুইশো ডলারের মতো। তো বিদেশি কিছু কোম্পানি আছে এটা করে দেয়, সো এটা কিন্তু আপনার একটি গুরুত্বপূর্ণ হিসেবে দাঁড়াবে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটা আপনারা করে ফেলেন। যারা যারা সত্যিকারে বা অবশ্যই কানাডাতে যাওয়ার ইচ্ছা আছে বা যাবেন বলে ভাবছেন, আপনারা কিছু টাকা ইনভেস্টমেন্ট করে এটা করে ফেলেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। আর পাঁচ নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আসলে ইংলিশ লাগবে কিনা, ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা, ভাষাগত যেটাকে বলে যে ইংরেজি জানা থাকাই লাগবে, অনেকে বলে থাকা লাগবে কিনা। দেখেন বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা কীরকম সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আসলে দেখেন কিছু কিছু কোম্পানি আছে যাদের ইংলিশ কোনো ম্যান্ডেটরি না, অর্থাৎ ইংলিশ প্রয়োজন হবে না। আর কিছু কিছু কোম্পানি আছে যে ইংরেজি লাগবে। তো ইংরেজি কোনগুলোতে লাগবে? ইংলিশ লাগবে মূলত যেগুলো নামি দামি কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, সেগুলোতে ইংলিশ লাগবে। আর যেগুলো লোকাল বা যারা অশিক্ষিত বা পড়ালেখা কম, five six seven eight nine ten পর্যন্ত, তাদের জন্য আমি আপনাদেরকে বলবো যে ইংলিশ প্রয়োজন নেই। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো, যারা এখনও ইংলিশ জানেন না, হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক সময় বা অনেক কে পড়াশোনা কম বা পড়াশোনা করেননি তাদের জন্যটা কি, তাদের জন্য অবশ্যই আপনারা ইউটিউব দেখে বা কোনো কোর্স কিনে কিনে আপনারা ইংলিশটা শিখে ফেলবেন। ইংলিশটা শিখলে আপনাদের জন্য বেনিফিটেড হবে। তো কি বেনিফিটেড হবে, কি সুবিধা হবে সেটাও যদি আমি আপনাদেরকে বলি, দেখেন আপনি ধরেন কানাডাতে যাবেন, যাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে ছয় মাস এক বছর আপনি জব করবেন, কিন্তু জব করার পর যখন আপনি আরও উন্নত, আমরা দিন দিন কি চাই, দিন দিন কিন্তু আমরা উন্নত ডেভেলপমেন্ট চাই, হ্যাঁ, যে আমার ডেভেলপ হোক অর্থাৎ উন্নত হোক। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কোম্পানিতে যখন যাবেন, ধরেন আপনি কানাডাতে ছয় মাস বা এক বছর যাবত আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জেনে যাচ্ছেন যে আসলে আপনার কোন কোম্পানিতে কত টাকা বেতন, কোন কোম্পানি বা এই কোম্পানি ছেড়ে কিন্তু অন্য কোম্পানিকে যখন আপনি শিফট করবেন বা পরিবর্তন করবেন, তখন কিন্তু যে বিষয়টা দাঁড়াবে যে আসলে ইংলিশ জানতে হয়, জানলে আপনি স্যালারিটা ভালো পাবেন, ডিউটি টাইম কম হবে এবং ভালো কাজ হবে। সুতরাং যারা এখনও ইংলিশ জানেননি বা জানেন না তারা কিন্তু ইংলিশটা অবশ্যই শিখে ফেলেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়াবে। এবং আরও একটা বলছে আইটিএস যেটা লাগবে সেটা হচ্ছে যে ফাইভ সিক্স সেভেন, এটা বা বেসিকটাও জানলে আপনি কিন্তু মোটামুটি ভালো কিন্তু করতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। সুতরাং আমি রিকোয়েস্ট করবো আপনারা ইউটিউব বা একটু পড়াশোনা করে চলার মতো ইংরেজি যাতে আপনি জানেন, এবং আপনি কানাডা ছয় মাস থাকলে কিন্তু আপনি নিজে নিজে শিখে যেতে পারবেন, কোনো ধরনের কোনো হেল্প, কোনো কোর্স বা কোনো কিছু প্রয়োজন হবে না। সুতরাং ইংলিশ যারা এখনও জানেননি শিখে ফেলেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আরও একটি বিষয় যেটা আমি বলবো যে আসলে আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে আপনার কানাডাতে, সেক্ষেত্রে কিন্তু রেফারেন্সে কিন্তু জবের ইন্টারভিউটা আপনি পেতে পারেন। যে দেখেন, তো এটার জন্য আপনি কালেকশন বিল্ড আপ কীভাবে করবেন, লিঙ্কডইন আছে, লিঙ্কডিনের মাধ্যমে কিন্তু আপনি কোন কোম্পানিতে, এটা সিভি ব্যাংক থেকে কিন্তু আপনি দেখে নেবেন কোন কোম্পানিতে কতজন এমপ্লয়ি লাগবে, ওই এমপ্লয়ির সাথে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করতে পারেন লিঙ্কডিনের মাধ্যমে, এবং তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনে পঞ্চাশ ডলারের মতো খরচ হবে, তাদের সাথেও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। অ্যাট the same টাইমে তাদের গুগলে আপনি সার্চ দিলে পাবেন ওই কোম্পানির নাম লিখে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। অনেক সময় ইমেলেও আপনি যোগাযোগ যোগাযোগ করতে পারেন। আমাদের পরামর্শ বা আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে কানাডাতে গিয়েছে, এটাও অনেকে আমাদেরকে এস এম এস দেন, অনেকে কল দেন, অনেকে হোয়াটসঅ্যাপে দিয়ে কিন্তু জানান যে এরকম। সুতরাং আমরা চাই যে আপনিও যান বা আপনিও একটু হেল্প হন, আমরা কিন্তু এজন্যই আপনাদের জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, এবং সঠিক গাইডলাইন কিন্তু দিয়ে আসতেছি আমি আপনাদেরকে। সুতরাং এইভাবে আপনারা দেখেন। এবং আরও একটি বিষয় যে আসলে এটার জন্য এই কাজগুলো করলে কিন্তু আপনি তাহলে কিন্তু হবে ইনশাআল্লাহ, এবং এই কাজগুলো আপনি অবশ্যই করে রাখবেন, কারণ এগিয়ে থাকতে হবে, অবশ্যই এগিয়ে যেতে হবে কোনোভাবেই হোক না কেন। এবং আরও একটি বিষয় আপনাদের যেটা গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে কানাডা নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেখবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অথেন্টিক মাধ্যমগুলো দেখবেন, কারণ কোনো প্রতারণার ফাঁদে যাতে আপনি কোনোভাবেই না পড়েন। কারণ আমাদের পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ টাকায় কানাডা, দুই লক্ষ টাকায় কানাডা, হ্যাঁ, এইভাবে কিন্তু অনেক কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে মানুষ এবং ভুলভাল তথ্য দিয়ে। সুতরাং আমি রিকোয়েস্ট করবো অথেন্টিক অথেন্টিক কোম্পানিগুলোতে আপনি দেখবেন এবং অথেন্টিক ভিডিওগুলো দেখবেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে অবশ্যই আপনি ইউটিউবে কানাডা নিয়ে অসংখ্য ভিডিও দেখবেন। শুধু তাই নয়, কিছু অনলাইনে কিছু সেমিনার আছে, অথবা অফলাইনেও কিছু ভালো ভালো কোনো ব্যক্তি বা ভালো ভালো কোম্পানি আছে মূলত সেমিনার করে থাকে, তাদের সেমিনারগুলো তো আপনি অ্যাটেন্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নলেজফুল হবেন। আসলে নিজের প্রতি আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন এটা কিন্তু আপনার লস নাই। সুতরাং আপনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কিভাবে আরও ভিডিওগুলো আপনি জানবেন যে কিভাবে আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন এবং জবের অনলাইন যে সেমিনার আমরাও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ, একটি কোর্স নিয়ে আসবো যে কিভাবে আপনি জবের জন্য প্রস্তুতি হবেন, কিভাবে কানাডার ভিসা করা যায়, এই রিলেটেড আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন থাকবে এবং অনলাইনেও আমরা কিন্তু একটি সেমিনার নিয়ে আসবো ইনশাআল্লাহ। খুব দ্রুত আমাদের কাজ চলছে এবং আমাদের টিম কিন্তু কার্যক্রম পরিচালনা করতেছে। তো সেক্ষেত্রেও আপনি সঠিক গাইডলাইন্সের মাধ্যমে কিন্তু আপনি প্রবাসে বা বিদেশে আপনি যেতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। সুতরাং আরও একটি বিষয়, আপনারা যারা কানাডাতে জব বা নিয়ে যেতে চান তাদের জন্য ধৈর্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু অ্যাপ্লাই করে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে হতাশ হয়ে যান, কিন্তু হতাশ হয়ে গেলে কিন্তু হবে না। অ্যাপ্লাই করে আপনাকে সঠিকভাবে সঠিক ওয়েতে অ্যাপ্লাই করে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ হুট করে যে কোনো সময় কিন্তু আপনার কল চলে আসতে পারে এবং জব ইন্টারভিউর জন্য আপনি মাসের পর মাস যে বসে থাকবেন এরকম হতে পারে যে মাসের পর মাস পরেও আপনার ইন্টারভিউর জন্য কল আসতে পারে। এবং ইন্টারভিউর জন্য অবশ্যই ইন্টারভিউ কিভাবে হবে, কি করণীয়, এটা যদি আপনি সঠিকভাবে জানেন, বুঝেন এবং ভালোভাবে প্রস্তুতি নেন, সেক্ষেত্রে কিন্তু আমি আশাবাদী এবং আপনারাও সাথে আমি ওয়াদা দিতে পারি যে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। সুতরাং কোনোভাবেই কোনো হতাশ হওয়া যাবে না এবং কোনোভাবেই কোনো আপনি ডিমোটিভেটেড হওয়া যাবে না। সুতরাং আপনি লেগে থাকেন, আপনার সাফল্য আসবেই। তো এই ছিল আজকের আলোচনাটা। এখন আমরা সিভি ব্যাংকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে আপনি দেখবেন কোন কোম্পানির কি কি কাজের চাহিদা রয়েছে এবং সেই কাজের চাহিদা অনুযায়ী যে কাজটা আপনি ভালো পারেন সেই কাজ অনুযায়ী কিন্তু অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। তার আগে বলে নিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ টিপস বা আলোচনা, সেটা হচ্ছে প্রিয় ভাই বন্ধুরা, যারা যাদের কাজ করেন অর্থাৎ যে যেই রিলেটেড কাজগুলো করেন সে সেই রিলেটেড কাজের কিন্তু আপনার ছবি তুলে রাখবেন একটা বিষয়, এবং অ্যাট the same টাইমে আপনি ভিডিও করে রাখবেন। এই ভিডিওগুলো কিন্তু আপনি যখন কোম্পানিকে সাবমিট করবেন বা কোম্পানিতে পাঠাবেন তখন কিন্তু এটার ভ্যালুয়েশন বা ভ্যালুটা বেশি পাবেন। সুতরাং আপনি যেই কর্মেই থাকেন না কেন অথবা যেই প্রফেশনেই থাকেন না কেন অবশ্যই আপনার কাজের ভিডিও এবং ছবি তুলে রাখবেন যাতে আপনি প্রুফ হিসেবে বা প্রমাণ হিসেবে আপনি দেখাতে পারেন। তো যাই হোক, চলুন আমরা এখন যাব সিভি ব্যাংকে। সিভি ব্যাংকে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে কি করণীয়টা ইনশাআল্লাহ।
শুরুতে আপনি যাবেন গুগল ক্রোমে যাবেন, এই যে দেখতেই পাচ্ছেন আপনি যেটা করবেন শুধু গুগল ক্রোমে যেতে পারেন অথবা যে কোনো ব্রাউজারে গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনি এখানে লিখবেন কানাডা সিএনএডা সিভি ব্যাংক। হ্যাঁ, এই জিনিসটা যদি আপনি লেখেন সেক্ষেত্রে কিন্তু চলে আসবে। এই যে দেখেন জব ব্যাংক, হ্যাঁ জব ব্যাংকটা চলে আসবে। জব ব্যাংক চলে আসার পরবর্তীতে আপনার যেই কাজটা হচ্ছে এ দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি দেখে নেবেন যে এখানে কানাডা গভর্নমেন্ট জব ব্যাংক, হ্যাঁ, এই লেখাটা আছে কিনা, কারণ আপনি কিন্তু অন্য সাইটে কিন্তু চলে গেলে হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। তো সেজন্য অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন। খেয়াল রাখার পরবর্তী যেই কাজটা হচ্ছে, এখানে কিন্তু এই যে হায়ারিং, হায়ারিং অপশনে যাবেন, জবে পোস্ট রিসোর্স হায়ারিং, হ্যাঁ, ওয়ার্ক ফোর্স, অর্থাৎ কী কী কাজ রয়েছে, কি আসে বিষয় সব কিন্তু সব কিছু কিন্তু আপনি দেখতে পারবেন, জানতে পারবেন এখানে কি কি কাজ রয়েছে। হায়ারিং ইয়াং বা যাদের বয়স একটু বেশি বা আনস্কিল, হ্যাঁ, বা যাদের বয়স কম বা যারা যে প্রফেশনে রয়েছেন, এখানে কিন্তু এই যে জব সার্চ, মোবাইল ইলেকট্রিশিয়ান, যে কোনো কাজ কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে মোবাইলে অ্যাপ অ্যাপ্লিকেশন করতে পারবেন, হুম, যে কোনো কিছু কিন্তু আপনি দেখতে পারবেন। তো যাই হোক, এই যে দেখেন এখানে কি কি কুকিংসে রয়েছে, কাস্টমার সার্ভিসে রয়েছে, কেশিয়ার রয়েছে, ক্লিনার রয়েছে, কনস্ট্রাকশন লেবার রয়েছে, ট্র্যাক ড্রাইভার রয়েছে, পার্ট টাইম জব রয়েছে, ঠিক আছে। নো এক্সপিরিয়েন্স, অর্থাৎ যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই নেই তাদের জন্য কিন্তু রয়েছে। এখানে কিন্তু ডিমান্ড জব, ফুড ডেলিভারি সার্ভিসের জব রয়েছে, অসংখ্য জব, কেশিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সব কিছু পাবেন আপনি এখানে, এবং কোন কোন কোম্পানি, কোন কোন লোকেশন সব কিছুই থাকবে। তো যাই হোক না কেন, আমি যদি শুরুতে কাস্টমার সাপোর্টে যাই, অথবা এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য দুই হাজার ছয়শো রেজাল্ট, অর্থাৎ অনেকগুলো কোম্পানি কিন্তু রয়েছে এখানে। দেখেন এখানে যে স্যালারি কত টাকা এটাও কিন্তু আপনাদেরকে দেখাবে। এটা স্যালারি হচ্ছে আঠাইশ ডলার। এটা আপনারা জানেন যে বিদেশে কিন্তু ঘন্টা ভিত্তিক হয়ে থাকে, দেখতে পাচ্ছেন পার ঘন্টা কত টাকা, হ্যাঁ, এবং সিটি কোন জায়গায় কি আসে বিষয় এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি ক্যামেরাটা আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন, এই যে পার ঘন্টা, হুম, পার উইকে চল্লিশ ঘন্টা কাজ। তো এইভাবে এর থেকেও বেশি কিন্তু আপনার আরও বেশি কিন্তু রয়েছে পার ঘন্টায়, আঠাইশ, তেত্রিশ, সতেরো ডলার রয়েছেন, উনত্রিশ ডলার রয়েছে, আঠারো ডলার রয়েছে, চব্বিশ ডলার, পনেরো ডলার, হুম, এর বেশিও আপনার রয়েছে, দেখতে পাবেন। কোনোটা কম রয়েছে, এই যে কোনোটা একুশ ঘন্টা, মানে পার আওয়ারে, অর্থাৎ প্রতি ঘন্টায় একুশ ডলার করে কিন্তু আপনাকে পেমেন্ট দিবে। তো এইভাবে আপনি কিন্তু অসংখ্য অসংখ্য আপনি কাজে যেতে পারেন অথবা দেখতে পারেন, এটা আপনার নিজের পছন্দ অনুযায়ী। অথবা আমি যদি কেশিয়ারে যাই, কেশিয়ারে কিন্তু পার আওয়ার পার ঘন্টা পনেরো ডলার করে, কোনো কোনোটা এই যে কেশিয়ার সতেরো ডলার। এখানে কোথায় কি আসে বিষয় সব কিছুই কিন্তু আপনি দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানে কতজন লোক লাগবে, কি আসে এবং কোনো অভিজ্ঞতা প্রয়োজন আছে কি নাই সেই রিলেটেড কিন্তু আপনি অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, এখান থেকেও চাইলে কিন্তু আপনি আপনার এগুলা করতে পারেন। তো যাই হোক, যারা এখনও পুরো ভিডিওটা দেখেননি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আপনি চাইলে নিজেও অ্যাপ্লাই করতে পারেন, অথবা যদি আমাদের কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তবে একটি কথা বলে রাখবো, অবশ্যই আপনি এক্সপার্ট লোক দিয়ে করাবেন, কারণ এক্সপার্ট লোক দিয়ে যদি আপনি করান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এই যে শো how to apply, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিসা হওয়ার চান্সটা বেশি এবং আপনি আপনার স্বপ্ন পূরণটা করতে পারবেন ইনশাআল্লাহ। এবং কানাডা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন কানাডিয়ান অথেন্টিক কোম্পানি, ঠিক আছে, এবং কানাডিয়ান গভর্নমেন্ট, এই যে গভর্নমেন্ট অফ কানাডা, হ্যাঁ উপরে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়টা ক্লিয়ার হবেন। Government of Canada job bank, এই জব ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু ডিটেলস পাবেন। তো এর বাইরেও যদি অসংখ্য আপনাদের কোনো কিছু জানা থাকে বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আমাদের কাছ থেকে যদি কোনো হেল্প নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদেরকে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. শুধু তাই নয়, তাদের ওয়েবসাইটে দেখাচ্ছে এই পর্যন্ত তারা কত জব দিয়েছে, জব ব্যাংক দাম নাম্বার, হ্যাঁ দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ কিন্তু আপনারা জানেন যে এই কাজের বা ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ যেতে চাচ্ছে বা বিদেশ যাচ্ছে। অলরেডি অনেকেই কিন্তু কানাডা গিয়েছে, আপনারা জানবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, thank you. প্রমাণ সহ আমি দেখালাম। এর বাইরেও যদি আরও কোনো প্রমাণ প্রয়োজন হয় অবশ্যই আমি দেখাবো। এর বাইরেও কারা কারা কানাডা গিয়েছে এটা আপনি চারোদিকে বা আশেপাশে যদি খোঁজখবর নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমার থেকে আরও ভালো জানতে পারবেন। এবং ইনশাল্লাহ আমাদের সাকসেস রেশিও অনেক ভালো এবং সাকসেস হওয়ার পরবর্তীতে কিন্তু আমরা রিভিউ অনেক অনেক আমরা পোস্ট করব এবং রিভিউ কিন্তু আমাদের অসংখ্য রয়েছে এই চ্যানেলে। অবশ্যই আমাদেরকে আপনি দেখে বুঝে এরপর যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লাই ফি কিন্তু নন রিফান্ডেবল, এক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হতে পারে, এই পেমেন্টটা করতে হবে। তো এই পেমেন্টটা কিন্তু নন রিফান্ডেবল। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে, আবারও কথা হবে।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।